আরে চলে আসছি আমি অলরেডি, আর দুই মিনিট লাগবে। আচ্ছা এরকম আপনার সাহস কত বড়, আপনি আমাকে জড়িয়ে ধরলেন কেন? আর আমি আপনাকে চিনি না, রাস্তার মধ্যে হুট করে আপনি আমাকে জড়িয়ে ধরবেন কেন?
আপু বিশ্বাস করুন, আমি আপনাকে ইচ্ছে করে জড়িয়ে ধরিনি।
হ্যাঁ একদম চুপ, আপনার কথা আমি কি শুনবো? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না। আপনি আমাকে জড়িয়ে ধরেছেন, ভেবেছেন যে রাস্তা দিয়ে একটি মেয়ে একা একা যাচ্ছে কিছু করতে পারবে না, তাই না? দেখেন এক্ষুনি আপনাকে আমি কি করি, রাস্তাঘাটে পাবলিক ডাকবো আর এমন অবস্থা করবো না বাড়ি পর্যন্ত আপনি হেঁটে যেতে পারবেন না।
আপু আমার কথাটা আপনি আগে একটু শুনুন না।
একদম মিথ্যা বলবেন না, আপনি ইচ্ছে করে আমাকে জড়িয়ে ধরেছেন। আর দেখেন আপনার অবস্থা আমি কি করি।
আরে আপু আমার কথাটা একটু শুনুন না আপনি আগে।
আন্টি, এই যে আন্টি একটু আসুন না, দেখুন না এই ছেলেটা তখন থেকে আমার সাথে ইভটিজিং করতেছে। ভাইয়া, এই যে ভাইয়া একটু আসুন না। আপু, এই আপু একটু এসে দেখুন না। কি হয়েছে বাবা, কি হয়েছে?
কি হয়েছে আপু?
দেখুন না, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই বেয়াদব ছেলেটা আমাকে এসে জড়িয়ে ধরলো।
বেয়াদব কোথাকার, তোর মতো ছেলেকে ভালোভাবে চিনা আছে, মেয়ে দেখলে জড়ায় ধরতে ইচ্ছে করে, তাই না? তোর ঘরে কি মামুন নাই? হ্যাঁ
এই ও তো ঠিকই মারছে, ও তোমার একটা দিয়ে ভুল করছে, তোমার আরো দুই তিনটা দেওয়া উচিত ছিল। তুমি কি ভাবছো? হ্যাঁ, রাস্তায় একটা মেয়ে মানুষ পাইলে এমনি যা ইচ্ছা তা বলতে ইচ্ছা করে? এই তোর কি ঘরে মা বোন নেই? বেশরম কোথাকার।
আন্টি, এদের লজ্জা শরম কি করে থাকবে? যদি লজ্জা শরমই থাকতো তাহলে তো রাস্তার মধ্যে একটা মেয়েকে এভাবে জড়িয়ে ধরতে পারতো না। আর তার চেয়ে বড় কথা, এদের তো মা বোন বলতে কেউই নেই। যদি মা বোন থাকতো তাহলে মেয়েদেরকে অ্যাটলিস্ট সম্মান করতে জানতো। আর এইসব ছেলেদের জন্যই তো মেয়েরা রাস্তাঘাটে সেফ না।
এইভাবে কথা বলে কোনো লাভ হবে না, এদের তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। পুলিশকে কল দিতে হবে, আমি এক্ষুনি পুলিশকে কল দিচ্ছি।
হ্যাঁ ঠিকই আছে আপু, পুলিশকে ফোন দেন।
বাস অনেক হয়েছে, আপনি আমার কথাটা একটু শুনুন না আগে। আপনারা যে যার মতো এসে আমার গায়ে হাত তুললেন, যেমন চাই তাই করলেন, এতক্ষণ আমাকে অপমান করলেন, আমাকে কথা বলার সুযোগই তো আপনারা দিচ্ছেন না। আরে বাবা অ্যাটলিস্ট আমার কথাটাকে শুনবেন, তারপর জাজ করবেন।
কি কথা বলবি?
কি কথা তাই না? এটা কি দেখুন,
আরে এটা তো কালো যাদু।
হ্যাঁ কালো যাদু। আর উনি যখন এই রাস্তা দিয়ে হেঁটে আসছিল তখন অন্যমনস্ক হয়ে উনি এখানে পা দিচ্ছিল, আর তখন আমি ওনাকে হাত ধরে টান দিই, আর হাত ধরে টান দেওয়ার ফলে উনি আমার গায়ে পড়ে যায়। আর আপনারা ভাবলেন যে আমি জড়িয়ে ধরেছি। আমি বারবার বললাম যে আমি ইচ্ছে করে জড়িয়ে ধরিনি, কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনলেন না। কথা শোনার আগে আমার গায়ে হাত তুললেন। আরে ভাই আপনি তো একটা ছেলে মানুষ, আপনি তো পারতেন আমার কথাটা শুনতে। অ্যাটলিস্ট তো আপনার উচিত ছিল আমার কথাটা শুনতে যে ভাই কি হয়েছে বলুন, কথাটা শোনার জন্য। আর আপনি আপনি তো আমার মায়ের মতো, তাই না? আপনি না জেনে শুনে এসে কতগুলো কথা আমাকে শোনালেন, তাই না? আরে ভাই উনি যদি এটা পা দিত, ধরলাম এটা কালা যাদু না, যদি পাটা দিত না পাটা তো বিঁধে যেত, তাই না? পাটা তো নষ্ট হয়ে যেত। আপনি দেখেন এখানে একটা পেরেক আছে, কিন্তু আপনার না জেনে শুনে আমাকে কতগুলো কথা শোনালেন। অ্যাটলিস্ট তো উচিত ছিল আমার কথাটা শোনার, এরপর আমাকে জাজ করার।
হ্যাঁ আপু, উনি তো ঠিকই বলেছে, এটা কালো যাদু। এটাতে পাড়া দিয়ে আমার বোনটাও পাগল হয়ে গেছে, এখন রাস্তা রাস্তায় ঘুরে। আর উনি তো আপনাকে সেভ করতে চেয়েছিল, উনি তো আপনার ক্ষতি করতে চায়নি, কিন্তু আপনি এভাবে বলে ওনাকে মার খাওয়ালেন আমাদের থেকে।
আসলে এক্সট্রিমলি সরি ভাইয়া, ক্ষমা করে দিন আমাদেরকে।
হ্যাঁ মা, তুমি ভুল করছো, ছেলেটার গায়ে হাত উঠায়া হাত উঠাইছো, আবার ফিরে ও আমাদেরকে দিয়ে খুব অপমানই করাইছে। ঠিক করো নাই মা, এটা তুমি ভুল করছো। আর বাবা তোমাকে ধন্যবাদ, তুমি মেয়েটাকে বাঁচাইছো। আচ্ছা মা শোনো, তুমি এই কালো যাদু সম্বন্ধে কি তুমি কিছু জানো না? তুমি দেখো নাই? ও তো তোমাকে বাঁচাইছে।
ঠিকই তো আপু, আপনি ফিল্ম ড্রামা এসবে দেখেন না? এখন তো Black Magic নিয়ে অনেক আলোচনা হয়, আর তার চেয়ে বড় কথা এই ব্ল্যাক ম্যাজিকের কারণে কিন্তু মানুষের মৃত্যুও ঘটতে পারে। ভাইয়া আমিও সরি, আসলে আপনাকে আমরা না বুঝে অনেক কথা বলে ফেলেছি, আপনি প্লিজ কিছু মনে করবেন না।
সত্যি আমিও বুঝতে পারিনি, আর এটা আমি এত সিরিয়াস ভাবেও নেইনি, আর আমি তো জানতাম না এটার কাজ যে এত ধূর্ত করে। আপনি আমাকে ক্ষমা করবেন।
থাক, আপনার ক্ষমা চেতে হবে না। আজকে যদি আপনি আমার কথা না শুনে আমাকে পুলিশে দিতেন, আমি শুধু চিন্তা করতেছি যে আমার অবস্থাটা কি হতো, আমার লাইফটা কি হতো, আমার পুরো ফিউচারটাই নষ্ট হয়ে যেত। তাই আপনাকে জাস্ট একটা কথা আমি বলি, কাউকে জাজ করার আগে না একটু দেখে শুনে জাজ করবেন। আপনি যে কাজটা করছেন না, আশা করি নেক্সট টাইম কোনো ছেলের সাথে এরকম কাজ করার আগে বুঝে শুনে করবেন। ভালো থাকবেন।
যাও মা, তুমি আমরা যাই।